الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم. صدق الله العظيم.
মাশাআল্লাহ, সুন্দর তেলাওয়াত। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি গভর্নিং বডির সম্মানিত অভিভাবক সদস্য জনাব শরীফ আল মাহমুদ ফারুক স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে দারুস সালাম কামিল মাদ্রাসার আজকে নতুন বছরের শুরুতে একেবারে ১ তারিখে আমরা বই বিতরণ করার জন্য একত্রিত হয়েছি। এটি একটি সকল ছাত্রের জন্য একটি খুবই ভালো একটি উদাহরণ, ভালো একটি দিক যে আমরা আজকে বছরের শুরুতেই বই আমরা পেয়ে যাব। তো আজকে যে আমরা শুনেছি যে আজকে শোক, রাষ্ট্রীয়ভাবে শোক ঘোষণা করা হয়েছে, এজন্য কোনো উৎসব নয়, আমরা শুধু বিতরণ করছি। তো আমি ছাত্রছাত্রীর কাছে আবেদন রাখবো এবং অভিভাবকদের কাছে আবেদন রাখবো, আমাদের এই দারুস সালাম একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা, এই মাদ্রাসার সকল ছাত্রছাত্রীর যে বৈশিষ্ট্য, পড়াশোনার সাথে তাদের যে সংশ্লিষ্টতা, সবাইকে খুব পড়াশোনার প্রতি খুবই একনিষ্ঠ হতে হবে এবং অভিভাবকদের অনুরোধ করব নিজের ছেলেদের প্রতি দৃষ্টি আকর্ষণ, দৃষ্টি দেওয়া, যাতে করে পড়াশোনা এবং প্রতিষ্ঠানে সঠিক সময়ে আসা, সঠিক সময়ে যাওয়া, এই বিষয়গুলো আপনারা দৃষ্টি রাখবেন এবং সকলের শুভকামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ শরীফ আল মাহমুদ স্যারকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে শিক্ষকদের পক্ষ থেকে সংক্ষিপ্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মুহাদ্দিস জনাব মাওলানা ডক্টর আব্দুল কুদ্দুস স্যার।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি, দেরি করেন না, শুরু হয়ে গেছে, দেরি করেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কই রায়ান?
সুন্দর সকালের আজকের এই বছরের প্রথম দিনের সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
এখানে দ্বিতীয় দাঁড় করান, প্রথম, দ্বিতীয়, তৃতীয় দাঁড়ান। আর রোমাইশা তুমি এই সাইডে, এই সাইডে আসো।
রাজশাহী দারুস সালাম কর্তৃক আয়োজিত আজকের এই বই বিতরণ উৎসব, যদিও এই উৎসবটা আমাদের শোকে পরিণত হয়ে গিয়েছে।
হ্যাঁ, এখানে দেন, সামনে দেন, রোমাইশা সামনে দেন। আফিফের নাম লিখেছেন? এই যাই তো, আফিফের নাম লেখা আছে, তাহলে এখানে আসুন,
বাংলাদেশের স্বনামধন্য আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালের কারণে সেই শোক দিবসের মধ্যেও বছরের কার্যক্রম আজকে বই বিতরণের শুরুতে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অত্র মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি জনাব এমাজউদ্দিন মন্ডল স্যার এবং অত্র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ শিক্ষকবৃন্দ এবং আমার সামনে অভিভাবকবৃন্দ তার স্নেহের সন্তানদেরকে নিয়ে অপেক্ষা করছেন।
এখানে
আমরা সেই দিকেই যাবো ইনশাল্লাহ। নতুন বছর সুন্দরভাবে এবং নতুন বইয়ের গন্ধ নিয়ে আমরা আজকে এই নতুন ভাবে নতুন জীবনকে গড়ার একটা প্রত্যয় নিয়ে রাজশাহী দারুস সালামকে একটি নতুন কোন রেকর্ড করার উদ্যোগ নিয়ে আমরা কি করবো কেন, প্রত্যেক শ্রেণীর যে বৃত্তি পরীক্ষা, আগামী যে বৃত্তি পরীক্ষা হবে সেই বৃত্তি পরীক্ষায় আমরা যাতে ভালো রেজাল্ট করতে পারি, বোর্ডের সুনাম আনতে পারি, সেই প্রত্যয় নিয়ে আজকে সবাই নিয়ত করব। সেই নিয়ত করে আমরা অগ্রসর হব। এই দৃঢ় প্রত্যয় নিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ডক্টর কুদ্দুসুর রহমান স্যারকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অত্র প্রতিষ্ঠানে সম্মানিত ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মাওলানা জাকির হোসেন স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রাজশাহী দারুস সালাম কামিল মাদ্রাসা আজকের এই বই বিতরণ অনুষ্ঠান উপস্থিত আছেন গভর্নিং বোর্ডের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ এমাজউদ্দিন মন্ডল, সহকর্মী শিক্ষক শিক্ষিকা কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সম্মানিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ, আমার স্নেহের ছাত্রছাত্রীরা। গত 30 তারিখে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে 3 দিনের। সে অনুযায়ী রাজশাহী দারুস সালাম কামিল মাদ্রাসা জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা 2026 সালের আজকের এই বই বিতরণ অনুষ্ঠান এমন একটি সময় শুরু করতে যাচ্ছি যেখানে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। আমরা আমাদের ছাত্র ছাত্রীদেরকে নিয়ে এমন একটি আন্দোলনের সময় আমরা এই ছাত্রদের মাঝে বিনামূল্যে বই বিতরণ, সেই বিনামূল্যে বই বিতরণ আমরা আজকে করব। আমি সম্মানিত অভিভাবক অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না তারা কি এক হতে পারে? কখনোই হতে পারে না। আমরা আমাদেরকে জানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে। আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় যখন পাঠাবো তখন মাদ্রাসার যে নিয়ম শৃঙ্খলা আছে, মাদ্রাসার নির্দিষ্ট ইউনিফর্ম আছে, এগুলো আমরা তাদেরকে সঠিকভাবে দেখব এবং সঠিক পদ্ধতিতে যেন তারা নিয়ম শৃঙ্খলা মেনে মাদ্রাসায় আসে, এদিকে আমরা লক্ষ্য রাখবো। আমরা আমাদের এতদিন মাদ্রাসার যে কার্যক্রম ছিল ভর্তি এবং বেতন আদায়, সেটা অ্যানালগ পদ্ধতিতে ছিল। আমাদের গভর্নিং বডি সিদ্ধান্ত নিয়েছে এটা ডিজিটালাইজ করা হবে এবং এই সফটওয়্যারকে আপডেট করতে আরো 20-25 দিন সময় লাগতে পারে, যার কারণে আমাদের ভর্তি কার্যক্রম এখন অ্যানালগ পদ্ধতিতে হচ্ছে। বই নিবেন এবং শ্রেণী কক্ষে গিয়ে তাদেরকে বই দিবেন। তারা যে সকল ছাত্ররা ভর্তি নির্ধারণ করেছেন তারা তাদের ডকুমেন্ট তাদের কাছে লিখিত আছে, শ্রেণী শিক্ষকদের কাছে, তাদেরকে আমরা একজন করে বই দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা আশা করছি যে আপনারা সম্মানিত অভিভাবক অভিভাবকবৃন্দ, আপনারা আমাদের সহযোগিতা করবেন। 2025 সালে আমাদের যে ত্রুটিগুলো হয়ে গেছে, আমরা এই ত্রুটি থেকে শিক্ষা নিয়ে আমরা 2026 সালে নতুন ভাবে নতুন উদ্যমে আমরা এই শ্রেণী কার্যক্রম পড়ালেখার মান বৃদ্ধি করতে চাই। সকলের সহযোগিতা নিয়ে আমাদের শিক্ষক সহকর্মী শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতা কামনা করছি। আমরা মাদ্রাসায় নির্দিষ্ট সময়ে, মাদ্রাসার যে নির্ধারিত সময়, এই সময়ের ভিতরে আমরা মাদ্রাসায় এসে যাব এবং আমরা নির্ধারিত সময়ে মাদ্রাসা থেকে প্রস্থান করব। আমরা আমাদের অনেক কার্যক্রম হাতে আছে, রুটিন কার্যক্রম, আমাদের সিলেবাস, আমাদের অন্যান্য যেসব ভর্তি কার্যক্রম যেগুলো আছে, সকলেই আমরা একই সাথে পরস্পর পরস্পরকে সহযোগিতা করে আমরা নতুন ভাবে দারুস সালামকে 2026 সালে গড়ে তুলতে চাই। সকলের সহযোগিতা এবং আন্তরিকতা নিয়ে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে এখানে দোয়া অনুষ্ঠান হবে, আমাদের সভাপতি মহোদয়ের বক্তব্য পরে দোয়া হবে, দোয়ার পরে আমরা বই দিব, তারপরে আমাদের শ্রেণী শিক্ষকরা সংশ্লিষ্ট শ্রেণীতে চলে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ অধ্যক্ষ মহোদয়কে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার লাখো শুকরিয়া। আমরা বর্তমান যে গভর্নিং বডি পেয়েছি অত্র প্রতিষ্ঠান ইতিমধ্যে দৃশ্যমান উন্নয়ন আমরা দেখেছি। আমরা আশাবাদী 2026 সাল আমাদের আরো উন্নয়ন হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে দৃশ্যমান একটি অনুষ্ঠান আমরা দেখেছি। এই গভর্নিং বডির অধীনে 68 বছর পরে ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানের পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ। এই জন্য বর্তমান গভর্নিং বডির সকল সদস্যবৃন্দ, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী যারা আছে সকলকে ধন্যবাদ জানাই। বিশেষ করে সভাপতি মহোদয়, যার অধীনে, যার নির্দেশে, যার দিক নির্দেশনায়।
এত সুন্দর একটি অনুষ্ঠান হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা আশা করব আমাদের গভর্নিং বডির সম্মানিত সভাপতি মহোদয়, তিনি শিক্ষা বান্ধব ব্যক্তিত্ব এবং উন্নয়ন বান্ধব ব্যক্তিত্ব, তিনি আমাদেরকে 2026 সালের জন্য দিক নির্দেশনা দিবেন। আমরা সকলেই তার দিক নির্দেশনা পালন করব এবং প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ঐতিহ্যবাহী রাজশাহী দারুস সালাম কামিল মাদ্রাসা গভর্নিং বডির সম্মানিত সভাপতি মহোদয় জনাব মোহাম্মদ এমাজউদ্দিন মন্ডল স্যারকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দারুস সালাম কামিল মাদ্রাসা আয়োজিত আজকের পাঠ্যপুস্তক বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অত্র মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ জাকারিয়া
প্রচার করার দরকার নেই ভাই, এটা
জাকির সাহেব।